তো হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের আমি দেখাবো যে আমার মানে স্কুলে ছুটির প্রজেক্ট দিয়েছে, তো তার জন্য আমি প্রজেক্ট করি। তো চলো তোমাদের আমি দেখাই। এই দেখো আমি বক্স নিয়ে চলে এসেছি। এবার আমি পেনটা দিয়ে এখানে হচ্ছে লিখবো। তো এই দেখো গাইস, আমার মার্জিন টানা হয়ে গেছে। তো এই দেখো আমি এখন একটা মিষ্টি খেয়েছি, একটা খাবো। এই দেখো আর একটা আমার আর্ট পেপার আছে, আর এই যে প্রজেক্টে একটা গাছ করে রেখেছি। আর দেখো চলো আমার প্রজেক্ট অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু সেন্ট মেখে নেব। তো টাটা ফ্রেন্ডস।